এখন আলেমের বাপে যদি এত দামি টুপি পায়, হাদিসের শেষ অংশে মহানবী বলেছেন, তাহলে তোমরা চিন্তা করো স্বয়ং আলেমের পুরস্কারটা কিরকম হবে। বাপে যদি এই টুপি পায়, তাইলে হক্কানি আলেম যারা, হকপন্থী আলেম যারা, তাদের বাপের আল্লাহ নূরের টুপি দিবে। আর এই লোকটার ব্যাপারে বলতেছে তার ফ্যাটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায়, আল্লাহ তার সাথে কথাও বলবে। প্রিয় বন্ধু আমার, আসল নকল চিনতে হবে, ভেজালের পিছনে যাওয়া যাবে না, আসলের পিছনে থাকতে হবে। আলেমের বাপে যদি নূরের টুপি পায়, তাইলে জালেমের বাপে বাপে আগুনের টুপি পাইবার সম্ভাবনা আছে না নাই? হেতে পাঁচ ছয়টা ফোলা জন্ম দিছে, সবগুলা জালেম আসেনি? বাজারে বাহাদুরি করে ঘুরে বেড়ায়, মানুষ তাকে ডরে সালাম দেয়, শার্টের বুতাম মারে না, কারণ তার সবগুলা ফোলা সন্ত্রাসী। সন্ত্রাসী ফোলার বাপ হইয়া বাজারে বাপে বাহাদুরি করে, এর থেকে বেশরম বাপ আর হইতে পারে না। তাহলে আলেমের বাপে যদি নূরের টুপি পায়, জালেমের বাপে জাহান্নামের টুপি পাইব। এ বাপ মানে শুধু জন্মদাতা বাপ না, তুমি একটা দলের নেতা হইছ, তোমার অধীনে ধরো পাঁচ হাজার কর্মী আছে, সবগুলারে সন্ত্রাসী তুমি বানাইছো। আবু জেহেল যেমন জাহেলের বাপ, তুমি হইলে এইসব ক্যাডারদের বাপ। পাঁচ হাজার ক্যাডারে যে ফিডানি খাইব, তুমি একলা সেই ফিডানি খাইবা, কারণ পাঁচ হাজার ক্যাডারকে জালেম তুমি বানিয়েছ। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না কিয়ামতের দিন। ওরে হতভাগা আলেম, তোমার সাথে আল্লাহ কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তোমাকে পবিত্রও করবেন না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য আছে পীড়াদায়ক কষ্টদায়ক শাস্তি। কেন? কি কারণ? তারা কি করেছে? উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আসবারাহুম আলান নার।
এরা হলো ওইসব লোক যারা হেদায়েতের বিনিময়ে গোমরাহি কিনেছে। আল্লাহ তার এলেম দিয়েছেন, সে এলেম দিয়া জাহেলদেরকে আলোকিত করবে, জাহেলদেরকে ইসলামের দিকে ডাকবে, কিন্তু সে এলেম বিক্রয় করে ফেলছে জাহেলের কাছে। হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে, হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে, মাগফিরাত বাদ দিয়া আযাব কিনছে, দুধ বেচা মদ কিনছে, কথা কন না, জমি বেচা বিড়ি কিনছে, দুধ বেচা মদ কিনছে, হেদায়েত বেচা গুমরাহি কিনছে, রহমত বেচা গজব কিনছে, সব উল্টা। ফামা আসবারাহুম আলান নার, জাহান্নামে সে কেমনে ধৈর্য ধারণ করবে? আল্লাহ বলছে কেমনে সে থাকবে, কেমনে সবর করবে, কেমনে ধৈর্য ধারণ করবে। তাহলে কি বোঝা যায়, পরিবেশ যত খারাপ হোক না কেন, পরিবেশ যত প্রতিকূলে হোক না কেন, হক কথা গোপন করার অনুমতি
নাই।
সূরা লাহাব কখন নাজিল হইল? সূরা লাহাব, লাহাব কিন্তু ওই বেটার আসল নাম নয়, এটা উপনাম। ও আমার বন্ধু, এটা তখন নাজিল হয়েছে যখন মুসলমানদের উপরে জুলুম অত্যাচার মারাত্মক আকার ধারণ করেছে, আর সেই জুলুম অত্যাচারের নেতৃত্বে দিতেছে আবু লাহাবের গোষ্ঠী। আমরা হইলে বলতাম কি, দিনকাল বেশি ভালো না, কাফেরদের সাথে একটু ফিরিতি টিরিতি রক্ষা কইরা চলো। এই মুহূর্তে আল্লাহ সূরা লাহাব নাজিল করে দিছে, তাব্বাত ইয়াদা, ধ্বংস হোক আবু লাহাব। আবু লাহাবের দুই হাত, দুই হাত মানে কি? এটা রূপক অর্থে ব্যবহার হয়েছে, হাতের কামাই। তাফসিরে বলা হয়েছে এক হাত হইল ক্ষমতা, আর এক হাত হইল টাকা। তার ক্ষমতা, তার টাকা পয়সা নবীর পক্ষে, কালেমার পক্ষে কাজে লাগে নাই। বর্তমানেও বহু মানুষের টাকা পয়সা ইসলামের দুশ্মনিতে কাজে লাগে, আল্লাহর আইনের পক্ষে কাজে লাগে না। তাহলে আবু লাহাবের চরিত্রের সাথে এদের হালকা ফালকা মিল আসেনি? পার্থক্য হইলো ওইটা দেড় হাজার বছর আগের আবু লাহাব, এটা আধুনিক যুগের ডিজিটাল আবু লাহাব।
তাহলে আবু লাহাবের টাকা ক্ষমতা তার কোনো কাজে লাগে নাই। বন্ধু, আবু লাহাবের বউটাও ছিল বড় খারাপ, যেমন জাতের তাম জামাই তেমন জাতের বউ। মরুভূমিতে বড় বড় কাঁটাওয়ালা গাছ নিয়ে আইসা নবীর ঘরের সামনে কাঁটাগুলি রেখে দিত, হুজুরের পায়ে বিঁধলে আবু লাহাবের বউয়ের মজা লাগতো। কি বোঝা যায়, নবীরে কষ্ট দিয়ে আবু লাহাবের গোষ্ঠী মজা পায়, আলেমদের উপর জুলুম করে জালেমের গোষ্ঠী মিষ্টি খায় আর মিছিল করে। বোঝা যায় আবু লাহাবে আবু লাহাবে ভালোই মিল আছে। খাফের কাপ মন্তাজের বাপ, লাহাবে লাহাবে মিললে বক্তার কোনো দোষ? সব শিয়ালের চরিত্র কয় রকম, সব আবু জেহেলের চরিত্র কয় রকম, সব আবু লাহাবের চরিত্র কয় রকম। মারা গেছে কেমনে আবু লাহাবের বউটা? পাহাড়ের উপরে উঠছে বড় বড় কাঁটা তালাশ করার জন্য, বস্তার মধ্যে কাঁটা বাঁধছে ভালো করে বড় করে, আজকে বড় বড় কাঁটা নিয়া সাহাবিদের ঘরের সামনে নবীর ঘরের সামনে দেবে। কাঁটা পাইয়া বেটি বেড়ায় খুশি। বাহিরে কাঠ কাইটা কাঠ খুশ করতো, বাজারে এনে বেচত। কিন্তু আবু লাহাবের টাকা পয়সার কোনো অভাব ছিল না। তাহলে বোঝা যায় মারাত্মক রকমের কৃপণা ছিল। লাখ টাকার মালিক জীবনও রিক্সায় উঠে না, আছে না নাই? টুপি পিছন দিক দিয়ে ছিঁড়া, অর্ধেক ছিঁড়া গেছে, তাও একটা নতুন টুপি কিনে না। কিপটুসের আড্ডি, স্যান্ডেল ছিঁড়তে ছিঁড়তে পায়ের মুড়া বাইরে গেছে, স্যান্ডেল কিনে না। কিন্তু এমনি টাকা পয়সা ব্যাংকে কি? বউয়ের অসুখ হয়েছে, ডাক্তারের কাছে নিব, বউরে কয় ধৈর্য ধরো, হজরতে ফাতেমার অসুখ হয়েছে, কোনোদিন আলী ঘর থেকে বাইর করো না, তোমারে বাইর করলে মানুষে দেখবো। আসল কথা কি আসেনি এরকম? আবু লাহাব ছিল ভয়ঙ্কর কিপটা, টাকা ছাড়া দুনিয়া ছাড়া কিছুই বুঝতো না। তার বউটা ছিল এরকম, বুড়া বয়সে কাঠ সংগ্রহ করে বাজারে বেচত এতের বউ, অথচ টাকার অভাব নাই। পাহাড়ে গেছে বন্ধু টাক কাঁটা সংগ্রহ করার জন্য, তো কাঁটার বস্তা পিছনে বাঁধছে, এই যে কপালের মধ্যে ধরেন রশির মতো বান্ধা পিছনে রাখছে, যেন বস্তা পিছনে ঝুলে থাকে, কিন্তু বস্তা বেশি ওজন হয়ে গেছে। এখন পাহাড়ের থেকে নামতে গিয়া একটা পাথরে বসছে আর আরেকটা পাথরের মধ্যে পা রাখছে। কিছুক্ষণ সে শক্তি নিতেছে, দম নিতেছে, কারণ এই ভয়ঙ্কর কাটা সব রসুলের ঘরের পাশে রাখবে। আল্লাহ তাআলা খুব নারাজ হয়েছে, কারণ দুশ্মনেরই তো একটা সীমা। ফাপ যেদিন পুরো হবে সেই দিন যে কেমনে ঠাড়া পড়বো আপনি টেরও পাইবেন না। আবু লাহাবের বউর কাছে কেউ নাই, একলা বসে রয়েছে। আল্লাহ তাআলা জিবরাইল আমিন কালে, জিবরাইল যেই পাথরের মধ্যে পা রাখছে ধাক্কা দি খালি পাথরটা সরাই দে। বাস এক ধাক্কায় পাথর সরে গেছে। মহিলা চিত্তই পড়ছে, ওই যে রশি বানছিল বস্তা, রশি সাবের লগে নিচে পড়া গলার মধ্যে ফাঁস লাগিয়ে গেছে। ফাঁদে ভলিয়া বগা লাগছে ফাঁস, গড়ানো আরম্ভ করছে, পেঁচাইছে পাথরের সাথে, এখানে ফাঁস লাগে জালেম মহিলা এখানেই শেষ। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এবার দক্ষিণ মন্দিয়ার বাইরা বলেন, আবু লাহাবের বউরে আল্লাহ ধরছিনি, ধরেনি, ছাড়েনি। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত, ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহর ধরার অপেক্ষা করিও না, তার আগে তওবা করে সোজা হও, না হলে আল্লাহ এমন ধরা দেবে পৃথিবীর ইতিহাসে নাম নিশানাও থাকবে না, মানুষ ঘৃণার সহিত নাম নেবে, বংশে বাতি দেওয়ারও কেউ থাকবে না। আল্লাহ হেদায়েত করো, জুলুম অত্যাচার থেকে আল্লাহ হেদায়েত হেফাজত করো। তাহলে পরিবেশ খারাপ যখন, প্রতিকূল অবস্থা, তখন কি নাজিল হইছে? সূরা লাহাব নাজিল হইছে। তাহলে পরিবেশ যত খারাপ হোক, পরিবেশের দোহাই দিয়ে হুজুর রে হক কথা গোপন করা যাবে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাহুল্লাহু আযজা ওয়া জাল্লা বিলিজামিন মিন নার ইয়াউমাল কিয়ামা। মান সুইলা, যে জিজ্ঞাসিত হলো, আন ইলমিন, কোন ইলমের বিষয়, তাকে জিজ্ঞাসা করা হলো, এটা বলা বড় প্রয়োজন, মানুষকে জানানো বড় প্রয়োজন। ফাকাতামাহু, সে এটা গোপন করলো, মানুষকে বলল। আলজামাহুল্লাহু আযজা ওয়া জাল্লা বিলিজামিন মিন নারি ইয়াউমাল কিয়ামাহ। এই যে এলেমটা গোপন করলো, সত্যটা বলল না, জাহান্নামের লেগাম আল্লাহ তার গাড়ের মধ্যে উঠাইয়া দেবে, জাহান্নামের বিশাল একটা আগুনের টুকরা, আর হাতে পায়ে জাহান্নামের ডান্ডা বেড়ি ভরাইয়া আল্লাহ তারে জাহান্নামে নেবে। কেন হক কথাটা বললা? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এলেম কিভাবে গোপন হয়? একভাবে গোপন হয় হলো এলেম না বুঝলে এলেম গোপন হয়। তাহলে এলেম প্রকাশ হোক, এটা যদি আমরা চাই, এলেম বুঝতে হবে। এলেমের মূল কিতাব কি? তাহলে কোরআন বুঝতে হবে, কোরআন জানতে হবে। তাহলে কোরআনের এলেম আর গোপন হবে না। যারা কোরআন বিরোধী তারা কোরআন বুঝতে দিতে চায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব ছিল তিনি কোরআন বুঝাইছেন, শিখাইছেন। কোরআন থেকে আপনি শুনুন নবীজিকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছেন। ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। তিনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবেন, কোরআনের মাধ্যমে তিনি তাদেরকে পবিত্র করবেন। তাহলে বোঝা যায় শিখাতে হবে কোরআন, পড়াতে হবে কোরআন। কোরআনের শিক্ষা ছাড়া কখনো কখনো কোনো জাতি পবিত্র হয় না। তাহলে শিক্ষা ব্যবস্থায় বাধ্যতামূলক হওয়ার দরকার কি? আরো জোরে। এখন বন্ধু শিক্ষা মন্ত্রণালয় আসে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু কোরআন শিক্ষা বাধ্যতামূলক নাই। এমন শিক্ষা নীতি এই দেশে আছে না নাই? তাই শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড যদি ফসা লাগে মানুষ বাঁচে না। জাতির মেরুদণ্ড যদি পচে যায় সেই জাতি দিয়ে কোনো কাজ হয় না। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, কোরআনের শিক্ষা হবে শিক্ষার মেরুদণ্ড। যেই শিক্ষার ভিতরে কোরআন হাদিসের শিক্ষা নাই, ওইটা মেরুদণ্ডহীন শিক্ষা। এই ডিগ্রি ফেরাউন নমরুদেরও ছিল, তাদের ডিগ্রি ইসলামের পক্ষে কোনো কাজে লাগে নাই। আমার আবু জেহেলে পড়ালেখা জানতো না ভাই, কথা কন না। আবু জেহেলের আরেকটা লকব আছিল আবুল হেকাম, জ্ঞানীদের বাপ। মানে তার ভিতর থেকে জ্ঞান বাইর হয়, বাপের থেকে সন্তান বাইর হয়। আবুল মাল মানে মালের বাপ, ওর থেকে খালি মাল বাইর হয়।
আবুল মাল মানে কার বাপ? আবুল মাল মানে কি? আবু জেহেল মানে জাহেলের কি? মানে পৃথিবীতে কোরআন বিরোধী যত জাহেল বাইর হইব সব হইল তোর গোষ্ঠী। খবরদার আবু জেহেল, কোরআনের বিরোধিতা করবি না। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বি, প্রথম অস্বীকারী হইও না। কারণ এখন কোরআন নাজিল হইতেছে, নবী নিজে তোমাদেরকে কোরআন বুঝাচ্ছে। এখন যদি বিরোধিতা করো, এখন যদি কোরআন না বুঝো, নবীর থেকে ভালোভাবে বুঝানোর ক্ষমতা কারো ইয়ো ভাইও, বাংলাদেশের সব হুজুররে যদি এক জায়গায় করেন, আল্লাহর রসুলের থেকে বেশি ভালোভাবে বুঝাইতে পারিবনি। আল্লাহর রসুলের কাছে যে কোরআন নাজিল হয়েছে রসুল নিজে বুঝাইছে, কিন্তু আবু জেহেলের কলবে কোরআন ঢুকে নাই, আবু লাহাবের কলবে কোরআন ঢুকে নাই। আল্লাহ বলছে প্রথম অস্বীকারী হইও না, কারণ তুমি যদি এখন কোরআনকে অস্বীকার করো, যুগে যুগে কিছু লোক কোরআন অস্বীকারী হবে, তুমি হবে তাদের নেতা, তুমি কোরআন অস্বীকারীদের নেতা হবে। আল্লাহ বলছে অস্বীকার করিও না। ও বন্ধু, তার এত ডিগ্রি ছিল, এত এলেম ছিল, মানুষ তাকে আবুল হেকাম বলতো, কিন্তু রসুলের কাছে এসে কোরআনটা সে বুঝলো না। রসুল তাকে উপাধি দিলেন আবু, আরো জোরে আবু অজ্ঞ জাহেল। তাহলে তার ডিগ্রি ছিল কিন্তু কোরআন বুঝে নাই, পড়ালেখা ছিল কোরআন বুঝে নাই, মেধা যোগ্যতা ছিল ইসলামের পক্ষে কাজে লাগাই নাই। সেগুলো যদি জাহেল হয়, এই যুগে বহু ডিগ্রিওয়ালা জাহেল আছে না নাই? পিএইচডি করে ফেলাইছে কিন্তু সূরা ফাতিহা জানে না। পিএইচডি করে ফেলছে, নামাজের নিয়ম জানে না, রোজার নিয়ম জানে না, বড় বড় ডিগ্রি আছে। তাহলে বোঝা যায় শিক্ষা ব্যবস্থায় কোরআন যদি থাকতো, বড় বড় ডিগ্রি নিয়ে এক একজন হযরত আবু বকর আর ওমরের উত্তরসূরি হতো, এরা আবু জেহেলের নাতিপুতি হতো না। তাহলে এবারে বলেন, শিখতে হবে কি, বুঝতে হবে কি, মানতে হবে কি, ধরতে হবে কি? কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে। নবীজি এমন এক সফল ওস্তাদ যিনি কোরআন শিখালেন সাহাবা একরাম কি জাহিলি যুগ সেরা হয়ে গেল তারা। যেই মানুষগুলো চোর ছিল, ডাকাত ছিল, খুনি ছিল, সন্ত্রাসী ছিল, মদখোর ছিল, জেনা ব্যভিচারে লিপ্ত ছিল, সেই মানুষগুলো কোরআনের সংস্পর্শে আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনলো, আর ওই মানুষগুলো জগতে সেরা মানুষ হয়ে গেল। তাদের চরিত্র এমন হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা, আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছে, তারাও আল্লাহর উপরে খুশি হয়ে গেছে। আল্লাহ আমাদের রব, আমরা আল্লাহর উপরে খুশি। আমরাও এমন আমল করা উচিত যেন আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে যায়। আমরা আল্লাহকে পেয়ে খুশি, আল্লাহ ইমানদার বান্দা পেয়ে খুশি। ইন্তেকালের আগে তারা আল্লাহর জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে, কারণ তাদের চরিত্র ছিল কোরআনের চরিত্র। এই যুগে বহু ডিগ্রিওয়ালা আছে কিন্তু কোরআনের চরিত্র নাই, যার কারণে ডিগ্রি অর্জন করার পরেও এরা মানুষ হইতে পারে নাই। একটা প্রমাণ নেন, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র জামাইকে বান্ধা রেখা স্ত্রীকে হলের পিছনে জঙ্গলে নিয়ে দর্শন করছে, গণদর্শন। ও আমার বন্ধু, চারি পাঁচ জনে জামাইরে বান্ধা রেখা স্ত্রীকে দর্শন করছে। ওরা দেশের অশিক্ষিত লোক না, ওরা ইউনিভার্সিটির সংস্পর্শে থাকছে। এখন আপনারা বলেন, আমাদের দেশে গরু ছাগল আছে, ফাঁড়া আছে, দশ বারোটা ফাঁড়াই কি একটা ছাগিরে এরকম দর্শন করেনি? তাহলে ওগুলা তো ডিগ্রিওয়ালা জানোয়ার হইয়া গেল। বুঝানোর জন্য বলতেছি, সাইন মাইন্ড করিয়েন না। দেশে চোর আসেনি? কথা কন না। আপনাদের ওখানে কি বড় একটা দিঘি, মাগরিবের নামাজ পড়ি ইমাম সাহেব আমারে দিঘি দেখাইলো, কি ও দিঘির চতুর্দিকে লাইট লাগানো কেন? কয় হুজুর মাছ আছে তো যেন চোরে না নেয়। তাইলে বোঝা যায় ছুরিবিদ্যার উপর এত পারদর্শী রে, দিঘির মাছও নিরাপদে। তাইলে আমাকে নেতা ভালোই চিনছে, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি। কথা তো হাসা ভাই।